আসসালামু আলাইকুম। আজকে পঁচিশ ডিসেম্বর শুক্রবার, রোজ ডিবি কাউন্টি সিটি, আইওয়া, আমেরিকার যুক্তরাষ্ট্র থেকে বলছি। আজকে জুমার নামাজ আদায় করতে গেলাম, সেখানে আড়াই কাতার মুসল্লি হয়েছে। এটা tree ট্রাই স্টেট ইসলামিক সেন্টার, Illinois, Wisconsin এবং আইওয়া। একজন আসলো বাঙালি, মিস্টার মিজান, পঁয়তাল্লিশ মিনিট গাড়ি ড্রাইভ করে, মনে করেন পঁয়তাল্লিশ মিনিট চল্লিশ মাইল হবে, আমরা গেছি দশ বারো মাইল। তো ওখানে ওদের মধ্যে একজন ডাক্তার কি জানি, হ্যাঁ বলে গেছি। তো এই খুতবা দিল ইংলিশে, পুরোটাই ইংলিশে দিছে। ওটা কি মানে আল্লাহ অনন্য, আল্লাহ ইউনিক, আল্লাহ কোনো কিছু সদৃশ নয়। এটা ওই সুরা ক্লাস পড়লো, এই ক্লাসের অর্থ করলো, ওটাকে ঘিরে আলোচনা করলো দুটা পর্যন্ত। তারপরে দুটার পর যে শেষ খুতবাটা, সেখানে শুধু মোনাজাত করলো যে আল্লাহ আপনি আমাদের সামর্থ্য দান করুন, আমাদের ভালো করুন, আমাদের ভালো কাজ করার সামর্থ্য দান করুন, মন্দ থেকে ফিরে থাকবার সামর্থ্য দান করুন। আমরা আমিন আমিন বললাম, ইংলিশেই বলছে। তখন সূরা ইখলাস যেটা বললো যে বলে দাও কুল টেল হু আল্লাহ আহাদ, আল্লাহ এক, আল্লাহ অদ্বিতীয়, তিনি কাউকে জন্ম দেন নাই, তাকে কেউ জন্ম দেন নাই, তার সমতুল্য কেউ নাই। এটা আল্লাহর বেসিক বৈশিষ্ট্যগুলো এখানে আলোচনা করা হয়েছে, সেটাই বললেন। তো আল্লাহর কাছে সব কিছু বলা, সব কিছু চাওয়া এবং আল্লাহকে তার যথাযোগ্য মর্যাদা দেয়া উচিত। তারপরে যেমন নামাজের পরে একজন আমার সাথে আলাপ করলেন, তো সিরিয়া নিবাসী, সিরিয়া থেকে আগত, এখানে মানসিক রোগ বিশেষজ্ঞ চিকিৎসক আর কি, সাইকিয়াট্রিক বলে, আর একজন কার্ডিওলজিস্ট, যে নাম পরিচয় হয়েছিল। তো এটা হলো খুতবার মূল অংশ ছিল। আল্লাহ অদ্বিতীয়, আল্লাহ সমকক্ষ কেউ নেই, আল্লাহর যথাযোগ্য মর্যাদা দিতে হবে, এটাই। তারপরে চলে আসলাম, যাইতে তেরো মিনিট, আসতে এরকম লাগছে বোধ হয়। শীত, বৃষ্টি, বাতাস, বাতাস, বৃষ্টি, ঠান্ডা বাইরে। এই রুমের ভিতর হিটার চালানো আছে, যে হিটার, ডাইনিং রুমে হিটার চালানো আছে, বাইরে খুব ঠান্ডা। এই যে আজকে এপ্রিল মাসের পঁচিশ তারিখ থেকে তাও প্রচুর ঠান্ডা। এটা এখানকারই হলো ঠান্ডা বেশি।
তো এটাই হলো আজকে খুতবার সারাংশ। কোনো মাজারে যাওয়া নয়, এগুলো সব আমাদের দিকে বেশি। এগুলা শিরক, শিরক কান বেদাত, অর্থাৎ ধর্মের মধ্যে অংশীবাদ, আল্লাহর অংশীবাদ দিতে হলো নব উদ্ভাবন। এটা আল্লাহ টোটালি নিষেধ করেছেন। আমরা এটা এখন তো আমি যে বক্তৃতা দিচ্ছি, এখন তো বাংলাদেশের রাত আড়াইটা, আর এটা দুইটা চল্লিশ চল্লিশ, লোকজন ঘুমিয়ে আছে, বেশি লোক শুনবে না। তাই এখন আমি বলছি, পরে হয়তো বলাও হবে না এটা। আজকে ইসলামিক ট্রাই স্টেট ইসলামিক সেন্টারে যে খুতবা শুনলাম, সে সম্পর্কে আপনাদের সাথে আলোচনা করলাম। আবার দেখা হবে কোনো এক বিষয় নিয়ে, আবার আসবো ইনশাল্লাহ ফিরে। আমার তৌফিক লিল্লাহ, আমাদের কার্য সাধন আল্লাহর সাহায্যে। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।